আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, একশো পনেরো কোটি টাকার মাদক উদ্ধার করিমগঞ্জে, গ্রেফতার চার। করিমগঞ্জ বাইপাস সড়ক থেকে একশো পনেরো কোটি টাকার মাদক উদ্ধার করল পুলিশ, পাশাপাশি চার পাচারকারীকে আটক করেছে পুলিশ। জানা গেছে, গোপন সূত্রের ভিত্তিতে আসাম পুলিশের আইজিপি পার্থ সারথী মহন্ত এবং করিমগঞ্জের পুলিশ সুপার পার্থ প্রতিম দাসের যৌথ অভিযানে N L zero one A C four seven six four নম্বরের একটি বারো চাকার লরিতে অভিযান চালিয়ে লরির গিয়ার বক্সের কাছে একটি গোপন চেম্বার থেকে তিন লক্ষ পঞ্চাশ হাজার ইয়াবা ট্যাবলেট উদ্ধারের পাশাপাশি এক কেজি তিনশো গ্রাম সন্দেহভাজন হেরোইনও উদ্ধার করে পুলিশ। এদিনের এই অভিযানে গ্রেফতার করা হয় নাইমুল হক, ফুজাইল আহমেদ, আতিকুর রহমান এবং জগজিৎ দেববর্মা নামের চারজনকে। তাদের মধ্যে তিনজনের বাড়ি নিলামবাজারে এবং একজনের বাড়ি ত্রিপুরায় বলে জানা গেছে। বর্তমানে পুলিশ ধৃতদের টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে বলে জানা গেছে। অপরদিকে আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়েছে আইনজীবীদের কাছে সমন্বয় মঞ্চ। বর্ধিত পুরকর প্রত্যাহার সহ শহরের বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে চলা আন্দোলনে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আইনজীবীদের কাছে প্রগতিশীল নাগরিক সমন্বয় মঞ্চের কর্মকর্তারা শুক্রবার এই আহ্বান জানিয়ে মঞ্চের সাধারণ সম্পাদক বাসুদেব শর্মার নেতৃত্বে এক প্রতিনিধি দল শিলচর বার লাইব্রেরিতে পৌঁছেন। তারা আইনজীবীদের হাতে লিফলেট তুলে দেন। শিলচর পুরসভা কর্তৃপক্ষ অসঙ্গতি, অনিয়ম এবং বেআইনি পদ্ধতিগুলি সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে তা তুলে ধরেন। তাছাড়া প্রতিনিধি দলটি জেলা বার অ্যাসোসিয়েশনের সচিব নীলাদ্রি রায়ের সঙ্গেও দেখা করে বিষয়টি নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করে তাদের সহযোগিতাও চাওয়া হয়। প্রতিনিধি দলের মধ্যে উপস্থিত ছিলেন মঞ্চের সম্পাদক সঞ্জীব রায়, কোষাধ্যক্ষ মলয় দত্ত, আলী রেজা উসমানী, রাজীব নাথ প্রমুখ। মঞ্চের মাসব্যাপী প্রতিবাদী কর্মসূচির অঙ্গ হিসেবে আজ শনিবার সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট পর্যন্ত ইটখোলা তেমতায় প্রতিবাদ ও বিক্ষোভ করা হবে। সভাপতি ধ্রুব কুমার সাহা সমগ্র বৃহত্তর মালুগ্রাম এলাকার নাগরিকদের বিক্ষোভে যোগ দিতে এবং নিজেদের অধিকারের জন্য লড়াই করার আহ্বান জানিয়েছেন। অপরদিকে গোপন খবরের ভিত্তিতে অভিযানে নেমে অবৈধভাবে বালু তোলার দুটি মোটর পাম্প বাজেয়াপ্ত করল পাথারকান্দি বন বিভাগ। জানা গেছে, গত কয়েক মাস ধরে পাথারকান্দির লঙ্গাই দুই নং বালু মহালের সরকারি বৈধতা শেষ হয়েছে। তারপরও একটি দুষ্ট চক্র নদীতে পাওয়ার পাম্প মেশিন বসিয়ে অবৈধভাবে সরকারি রাজস্বযুক্ত বালু সংগ্রহ করছে। এমন অভিযোগ যায় জেলা বন বিভাগের ডিএফও চিরঞ্জীব জৈনের কাছে। পরে তার নির্দেশে শুক্রবার বিকেলে পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের কর্মীদের সঙ্গে নিয়ে তদন্তে নামেন এসিএফ শামসুদ্দিন লস্কর। এতে সাফল্য আসে। এদিকে বন বিভাগের অভিযানে লঙ্গাই নদীর কাবাডি বন এলাকা থেকে দুটি আঠারো হর্স পাওয়ারের মোটর পাম্প বাজেয়াপ্ত করা হয়। তবে এতে জড়িত কাউকে ধরপাকড়ের খবর নেই। বর্তমানে বাজেয়াপ্ত মেশিন দুটি স্থানীয় ফরেস্ট রেঞ্জ কার্যালয়ে রাখা হয়েছে।
অপরদিকে বন্ধ শেওলা ইমিগ্রেশন পয়েন্ট, দেশে ফিরতে বিপাকে ভারতীয় পড়ুয়ারা। সুতারকান্দি সীমান্তে বিএসএফের জোর টহল। প্রতিবেশী বাংলাদেশের অস্থির পরিস্থিতি ভারতের সীমান্ত অঞ্চলে উদ্বেগ বাড়িয়ে দিয়েছে, কারণ ভারতে প্রবেশের চেষ্টা বিভিন্ন সীমান্তে ভিড় জমাচ্ছেন বহু বাংলাদেশি সংখ্যালঘু মানুষ। নিজের দেশে নৈরাজ্য পরিস্থিতি, তাই শান্তির খোঁজে নজরে পড়োশি দেশে। যদিও এ ধরনের কোনো ঘটনা এখন অবধি করিমগঞ্জের কোনো সীমান্ত এলাকায় ঘটেনি। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির পর প্রতিবেশী দেশ অনেক হিন্দুদের ঘরবাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও লুটপাট করা হচ্ছে। প্রতিবাদে রাজধানী ঢাকার রাজপথে জমায়েতে নেমেছেন হাজার হাজার সনাতনী হিন্দু। শুক্রবার জাগো জাগো হিন্দু জাগো স্লোগানে জনরল নামে ঢাকার শাহবাগে। এমন পরিস্থিতিতে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা ও মানবাধিকারের জন্য কার্যকর পদক্ষেপ নেওয়া বিশ্ব সম্প্রদায়ের দায়িত্ব বলে মন্তব্য করেছেন বিশ্ব হিন্দু পরিষদ দক্ষিণ পূর্ব প্রান্তের সভাপতি শান্তনু নায়েক। বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষার জন্য সম্ভাব্য সকল পদক্ষেপ নিতে ভারত সরকারের প্রতি আহ্বান জানিয়েছে তারা। এদিকে বিক্ষোভকারীদের হামলার মুখে পড়ে গত তিন দিন থেকে বন্ধ রয়েছে সুতারকান্দির বিপরীতে থাকা বাংলাদেশের শেওলা ইমিগ্রেশন পয়েন্ট, যার কারণে বাংলাদেশে আটকে থাকা ভারতীয় নাগরিক, বিশেষ করে পড়ুয়ারা বিপাকে পড়েছে। আতঙ্কে দিন কাটছে অনেকের। হাসিনার দলের অপরাধীরা দেশ ছেড়ে পালাতে পারে, সেই কারণে ছাত্র আন্দোলনকারীরা ইমিগ্রেশন পয়েন্ট বন্ধ করে দিয়েছে। নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের চব্বিশ ঘন্টা অতিক্রম হলেও এ বিষয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। জানা গেছে, শুক্রবার বিষয়টি নিয়ে করিমগঞ্জের জেলা আয়ুক্ত সহ পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন অনেকে। অন্যদিকে বাংলাদেশ থেকে সেখানকার বন্দী অথবা জঙ্গিরা যাতে ভারতে ঢুকতে পড়তে না পারে তার জন্য বিশেষ সতর্ক বিএসএফ, চলছে টহল। কড়া নজরদারি চালাতে সীমান্তে বসানো হয়েছে উচ্চ ক্ষমতা সম্পন্ন অত্যাধুনিক নাইট ভিশন সিসিটিভি ক্যামেরা। চলতি বছরের ছাত্র আন্দোলনের মাঝামাঝি সময় থেকে সীমান্তে নজরদারি বৃদ্ধি করা হয়েছিল। গণ অভ্যুত্থানের পর সেই নজরদারি আরও বাড়ানো হয়েছে। বিশেষ করে অনুপ্রবেশ রুখতে সতর্ক দৃষ্টি রেখে চলেছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। অন্তর্বর্তী সরকার গঠনের আগে ভারতীয় সীমান্তে কড়া নজরদারি চালাতে বিএসএফ এর পক্ষ থেকে সুতারকান্দি এলাকায় লাগানো হয় অত্যাধুনিক সিসি ক্যামেরা। সীমান্তবর্তী এলাকা দিয়ে যে সমস্ত মানুষ যাতায়াত করছে তাদের উপর কড়া নজরদারি চালানো হবে এসব ক্যামেরার সাহায্যে। নাইট ভিশন ক্যামেরার সাহায্যে রাতের অন্ধকারেও যাতায়াতকারীদের উপর সহজে নজরদারি চালানো যাবে। সুতারকান্দি স্থলবন্দর পরিদর্শনে ভিজিটরদের নিষেধ করা হয়েছে। একই সঙ্গে বাড়ানো হয়েছে বিএসএফ জওয়ানের সংখ্যা। পাশাপাশি সীমান্ত এলাকায় বসবাসকারী গ্রামবাসীদের সতর্কবার্তা দেওয়া হয়েছে। উল্লেখ্য, পড়োশি দেশের অস্থির পরিস্থিতির কারণে সীমান্তের এক কিলোমিটারের মধ্যে কোনো ধরনের জমায়েত, রাতে সীমান্ত এলাকায় চলাচল, সীমান্তে পাঁচশো মিটারের মধ্যে কোনো গৃহপালিত পশু নিয়ে চলাচল সহ বেশি রাত করে এলাকার মধ্যে কোনো দোকানপাট খোলা সহ হাট বাজারে ঘোরাঘুরি করার ক্ষেত্রে নিষেধাজ্ঞা রয়েছে। অপরদিকে শিক্ষার মাধ্যমে বাল্যবিবাহ রোধের আহ্বান হাইলাকান্দিতে নিযুত ময়না প্রকল্পের ফর্ম বিতরণ জেলা আয়ুক্ত হিবারের। হাইলাকান্দিতে উপকৃত হবে চার হাজার সাতশো নব্বই ছাত্রী। শিক্ষার মাধ্যমে বাল্যবিবাহ রোধের ডাক দিলেন হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে। বৃহস্পতিবার থেকে রাজ্যে শুরু হওয়া মুখ্যমন্ত্রীর নিযুত ময়না প্রকল্পের অধীনে হাইলাকান্দি এস এস কলেজ ও লালা রুরাল কলেজের ছাত্রীদের মধ্যে ফর্ম বিতরণ কর্মসূচির সূচনা করে এই আহ্বান জানান জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে গৌতম। এ উপলক্ষে শুক্রবার লালা রুরাল কলেজ অডিটোরিয়াম হলে অধ্যক্ষ হিমব্রত চক্রবর্তীর পৌরোহিত্যে আয়োজিত এক অনুষ্ঠানে নিযুত ময়না প্রকল্পের ফর্ম বিতরণ কার্যসূচির সূচনা করে বাল্যবিবাহ প্রতিরোধে ছাত্রীদের শিক্ষায় গুরুত্ব আরোপ করেন জেলা আয়ুক্ত হিবারে। এদিন লালা রুরাল কলেজের ছাত্রীদের হাতে নিযুত ময়না প্রকল্পের ফর্ম তুলে দিয়ে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে বলেন, এখন থেকে টাকার অভাবে আর ছাত্রীদের পড়াশোনা বন্ধ হবে না। রাজ্য সরকার ছাত্রীদের পড়াশোনার জন্য প্রতি মাসে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে। জেলা আয়ুক্ত বলেন, ছাত্রীদের ক্ষমতায়নের লক্ষ্যে দেশের মধ্যে প্রথম আসামে এই প্রকল্পের সূচনা করা হয়েছে। স্কুল কলেজ থেকে ড্রপ আউট হ্রাস করতে ও বাল্যবিবাহ সমস্যা নিরসনের লক্ষ্যে সরকার নিযুত ময়না প্রকল্প চালু করেছে। মেয়েদের উচ্চশিক্ষার প্রতি আরও আকর্ষিত করতে প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক সহায়তা প্রদান করা হবে। এই প্রকল্পের মাধ্যমে আর্থিকভাবে দুর্বল ছাত্রীরা তাদের অধ্যয়ন সুন্দরভাবে এগিয়ে নিতে পারবেন বলে তিনি দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এর আগে হাইলাকান্দির এস এস কলেজে আয়োজিত এক অনুষ্ঠানে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে দশজন ছাত্রীকে নিযুত ময়না প্রকল্পের ফর্ম দিয়ে জেলায় এই প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা করেন। এস এস কলেজের অনুষ্ঠানে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে বলেন, স্কুল কলেজ থেকে ছাত্রীদের ড্রপ আউট ঠেকাতে এবং বাল্যবিবাহ রোধ করতে রাজ্য সরকার থেকে এই প্রকল্প শুরু করা হয়েছে। ছাত্রীদেরকে উচ্চশিক্ষার প্রতি আকর্ষিত করতে প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে আর্থিক অনুদান প্রদান করা হবে। গুয়াহাটিতে মুখ্যমন্ত্রী এই প্রকল্পের উদ্বোধন করেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বৃহস্পতিবার এই অনুষ্ঠানের সরাসরি সম্প্রচার দেখানো হয়। তিনি বলেন, হাইলাকান্দি জেলা এই প্রকল্পের মাধ্যমে চার হাজার সাতশো নব্বই জন ছাত্রী উপকৃত হবেন। এই সুবিধা নির্দিষ্ট ভেঞ্চার ও জুনিয়র কলেজে অধ্যয়নরত ছাত্রীরাও পাবে। স্নাতক স্তরের ছাত্রীরা অধ্যয়ন শেষ না হওয়া পর্যন্ত এই প্রকল্পের সুবিধা পাবে। হাইলাকান্দির অনুষ্ঠানে শিক্ষা বিভাগের দায়িত্বপ্রাপ্ত এডিসি ত্রিদীপ রায়, কলেজ অধ্যক্ষ হিলাল উদ্দিন লস্কর প্রমুখ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, নিযুত ময়না প্রকল্পের অধীনে একাদশ শ্রেণীতে অধ্যয়নরত ছাত্রীরা গরমের ছুটি ছাড়া বাকি মাসগুলোতে প্রতি মাসে এক হাজার টাকা করে রাজ্য সরকার থেকে পাবে। তারা দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ না হওয়া পর্যন্ত প্রতি মাসের এগারো তারিখ ওই টাকা পাবে। একইভাবে স্নাতক স্তরে পাঠ্যরত ছাত্রীরা প্রতি মাসে বারোশো পঞ্চাশ টাকা করে পাবে। বিএডে অধ্যয়নরত ছাত্রীরা প্রতি মাসে পঁচিশশো টাকা করে পাবে।
অপরদিকে স্বাস্থ্য বিভাগের গুণগত মান অব্যাহত রাখার আহ্বান কাছাড়ের ডিসির। আসাম বিশ্ববিদ্যালয় ও স্বাস্থ্য বিভাগের মধ্যে মৌ স্বাক্ষরিত। জাতীয় পর্যায়ে বিভিন্ন স্তরে উৎকর্ষতার মাপকাঠিতে উত্তীর্ণ হওয়া স্বাস্থ্যকেন্দ্র ও স্বাস্থ্য পরিষেবায় নানাভাবে সহযোগিতার জন্য ব্যক্তি ও প্রতিষ্ঠানসমূহকে সম্মানিত করল কাছাড় জেলা প্রশাসন। শুক্রবার শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের প্রেক্ষাগৃহে এক জাকালো অনুষ্ঠানে এই সম্মাননা প্রদান করা হয়। পাশাপাশি স্বাস্থ্য বিভাগ ও আসাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে এক মৌ স্বাক্ষরিত হয়। বিশ্ববিদ্যালয়ের পক্ষে স্বাক্ষর করেন ভারপ্রাপ্ত নিবন্ধক মনোজ কুমার দে ও জেলা স্বাস্থ্য সমিতির চেয়ারম্যান তথা জেলা কমিশনার রোহন কুমার ঝা। চুক্তি অনুযায়ী যৌথভাবে রক্তদান, স্বাস্থ্য সহায়ক আভা কার্ড ও মানসিক স্বাস্থ্য সচেতনতা ইত্যাদি বিষয়ে উভয়ে যুগ্মভাবে কাজ করবেন। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে জেলা কমিশনার রোহন কুমার ঝা বলেন, তিনটি ক্ষেত্রে জাতীয় পর্যায়ে কাছাড় জেলার স্বাস্থ্য বিভাগ উল্লেখযোগ্য অবদান রাখতে সক্ষম হয়েছে, যা প্রকৃত অর্থে প্রশংসনীয়। তিনি বলেন, ন্যাশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সার্টিফিকেশন পেয়েছে কাছাড় জেলার ছয়টি প্রতিষ্ঠান, সারা আসামে এর সংখ্যা একচল্লিশটি। Labour room quality improvement initiative বিভাগের গুণগত মানদণ্ডে সফলতার সঙ্গে উত্তীর্ণ হয়েছে কাছাড় জেলার অসামরিক হাসপাতাল। আসামের মধ্যে এই মানদণ্ড ছুঁয়েছে বাইশটি হাসপাতাল। এছাড়া অসামরিক হাসপাতালের রক্তকেন্দ্রের সফলতা নিয়ে গর্ববোধ করে জেলা কমিশনার বলেন, উত্তর পূর্ব রাজ্যগুলোর মধ্যে প্রথম এবং একমাত্র সরকারি রক্তকেন্দ্র হিসেবে শিলচর সিভিল হাসপাতালের blood centre National Accreditation Board for Hospitals and Health Care শংসাপত্র আদায় করে নিতে সক্ষম হয়েছে। এছাড়াও তিনি বলেন, জেলার একশোটি হাসপাতাল কায়াকল্প প্রকল্প লাভ করেছে। স্বাস্থ্যকর্মীদের নিরলস পরিশ্রমের জন্য এই সফলতা এসেছে। এর জন্য সংশ্লিষ্টদের সবাইকে ধন্যবাদ জানান এবং এই উৎকৃষ্ট পরিষেবার ধারা বজায় রাখার আহ্বান জানান রোহন কুমার ঝা। এছাড়াও গত স্বাস্থ্য উৎসবে কাছাড় জেলা রাজ্য সেরা হওয়ার ব্যাপারটিও বক্তব্যে উল্লেখ করেন জেলা কমিশনার। এদিনের অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন জেলার যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডক্টর আশুতোষ বর্মন। সবার উদ্দেশ্য ব্যাখ্যা করেন জেলার এনএইচএম এর কর্মসূচি প্রবন্ধক রাহুল ঘোষ। প্রাসঙ্গিক বক্তব্য উপস্থাপন করেন জেলার অতিরিক্ত কমিশনার ডক্টর খালেদা সুলতানা আহমেদ। তিনি বিভাগীয় কর্মী আধিকারিকদের এজন্য উষ্ণ অভিনন্দন জানান। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত, আসাম বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত নিবন্ধক মনোজ কুমার দে, বিশ্ববিদ্যালয়ের এনএসএস কর্মসূচি সংযোজক এম গঙ্গাভূষণ, সোনাই মাধবচন্দ্র দাস কলেজের অধ্যক্ষ doctor Baharul Islam Laskar, Assam Cancer Care Foundation পরিচালিত ক্যান্সার কেয়ার হাসপাতালের অধীক্ষক doctor Biswajit Ghosh, Silchar medical college ও হাসপাতালের স্ত্রীরোগ বিভাগের প্রধান ডক্টর প্রণয়নাথ চৌধুরী, মেডিকেল কলেজের এস এন সিউর nodal officer doctor Pinaki Chakraborty, C R P F এর দয়াপুর ক্যাম্পের ডিআইজি, বিএসএফ এর মাসিমপুর মেডিকেল এফটির হসপিটালের ডিআইজি প্রমুখ।
বিশিষ্টজনদের মধ্যে উপস্থিত ছিলেন আসাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর রাজীব মোহন পন্ত, এনএসএস ইউনিটের কর্মসূচি আধিকারিক ডক্টর সুখদীপ রায় চৌধুরী, জেলা হাসপাতাল সুপার ডক্টর অরূপ কুমার পাটুয়া, বাষট্টি আসাম এনসিসি গার্লস কমান্ডেন্ট মুজাম্মিল আলী প্রমুখ। অনুষ্ঠানে এনকোয়াসপ্রাপ্ত জেলার একমাত্র খণ্ড প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র হরিনগর, পাঁচটি আয়ুষ্মান আরোগ্য মন্দির, লেবার রুম ইমপ্রুভমেন্ট ইনিশিয়েটিভ মানদণ্ডে উৎকর্ষতার জন্য সিভিল হাসপাতাল এবং একই হাসপাতালের ব্লাড সেন্টার কায়াকল্পে উৎকর্ষতার জন্য জেলার একশোটি হাসপাতাল, রক্তদানে জড়িত আটটি সংগঠন সহ বিএসএফ এর ডিআইজি, দয়াপুর সিআরপিএফ এর ডিআইজি, যক্ষা রোগীদের সহায়তাকারী তেরোটি নিশ্চয় মিত্র সংগঠন, কার্যক্ষেত্রে জেলার সেরা নয় আশা কর্মীদের এদিন সম্মাননা প্রদান করা হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।